আসসালামু আলাইকুম। তো গ্রেস ক্যাটেল ফার্মসে আর কি এখন ওই কিছু কাস্টমার আসছে, ওনাদেরকে মানে গরু দেখানো হবে। তো গরু দেখানো হবে প্লাস ওয়েটটাও আর কি দেখানো হবে, যাতে আইডিয়া করা যায় আর কি যে গরু এটা কত বড়। মানে ছুটানো হইতাছে আর কি, গিট্টু অনেক জোরে লেগে গেছে। এটার একটা ভিডিও দিছিলাম আমি, রাইডিং বুল আর কি, এরকম দেখতে হয়। তো ব্যাপারটা হইলো যে গরুগুলা আপনার দেশে বাচ্চা হয় না তো, তো বিদেশ থেকে যেহেতু আসে, মানে ইন্ডিয়া থেকে যেহেতু আসে, তো ইন্ডিয়া থেকে আসলে আর কি আপনার বিভিন্ন জাতের গরু হওয়ার চান্স থাকে। লাইক আপনার যে এখানে যদি দেখেন ব্র্যাফোর্ড আছে দুইটা, মাশাআল্লাহ এই দুইটাই অনেক সুন্দর। তো এগুলো আর কি আপনার দেশে জন্ম নেওয়া বাচ্চা না, ইন্ডিয়া থেকে আসে আর কি। এই একটা পাগলা মনে হয় এটা, মাশাআল্লাহ। আচ্ছা, আরে পাগল হয়ে গেছে।
আস্তে করে টানলে।
সরি, যেহেতু এটা পাগলামি করতেছে এই জন্য আর কি এটা মাপা যাচ্ছে না।
আচ্ছা, ওদিক দিয়ে ঢুকো, ওদিক দিয়ে ঢুকো। হ্যাঁ, তুমি হাইটা ঢুকো।
এখন তো পিছে গিয়া ধরার কেউ থাকলো না, ওরা পাগলামি করতেছে, এই হলো সমস্যা। আবার লস হয়ে গেল রে।
গরুর মালিক এসে পড়ছে, এখন গরু এখানে আসিব। মাশাআল্লাহ, মালিক ছাড়া গরু কথা শোনে না। এটার ওয়েট আসছে সাতশো ছয়, সাতশো ছয় পাঁচ, সাতশো ছয় কেজি পাঁচশো গ্রাম। হেবি তাফালিং করলো সে।
ভাই ঢোকা দিব না এখানে দিব?